মিষ্টি খাইয়ে দিচ্ছে মা। এই যে এত কিছু খেতে পারবে তো?
এই যে এত আয়োজন, কিন্তু আমার পেট তো এইটুকু। কিরে, তুই ওখানে যাসনি জামাই ষষ্ঠী খেতে?
মাটন, চিলি চিকেন, এটা হচ্ছে আঁকশি আমাদের আমপাড়ার।
So welcome back to my channel বন্ধুরা, আমি সৌমজিৎ, তোমাদের জন্য নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা শুরু করছি শ্বশুর বাড়ি থেকে, কারণ আজ হচ্ছে জামাই ষষ্ঠী। তো আজকের ব্লগটা হচ্ছে জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগ। আজকের এখানে কি কি হয় না হয় সব কিছু দেখাচ্ছি ব্লগে, তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
আরো আছে বা মা, আরো দেবো না? শুরু হয়ে গেল জামাই ষষ্ঠী।
জামাই ষষ্ঠী শুরু হয়ে গেছে, আর এই যে এই যে এত আয়োজন, কিন্তু আমার পেট তো এইটুকু, খাবো করে বলুন, এইটুকুনি পেট,
এই যে এত কিছু খেতে পারবে তো?
হুম,
এত কিছু ঢুকবে না, সব একটু
ওই একটু করে
এই যে
শাশুড়ি মা, বড় মা, আর এই যে আমি হচ্ছে কি ওয়ান অ্যান্ড অনলি জামাই।
সব জামাই ষষ্ঠী পর্ব চলছে। আমি বাদ
জালুন
আশীর্বাদ পর্ব চলছে।
জ্বলবে না, এটা না নেভালে
ও পাখা অফ করতে
ঘুরিয়ে দাও।
নিভে যাবে পরে। দরজাটা একটু বন্ধ করে দাও তাহলে।
দিয়ে দাও তো, থাকবে থাক, থাকবে উপরে জ্বলে উঠুক, নিভিয়ে দাও। এরমই হবে, এরমই হবে। এটা বাজাবি না কি এই করবি?
না, আমি ভিডিও করছি।
এবার শুরু করো খাওয়া।
চলে আসো।
ও বড় মা আশীর্বাদ করবে তো। নমস্কার পর্ব চলছে। আর এটা
আশীর্বাদ করি দুটো যেন ভালো করে থাকো।
ওটাও তো দিবি তো, তারা তো মোটা উঠবো, তারপর ভালো
না না।
Thank you,
কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
বড় মা কেমন লাগলো?
কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লেগেছে?
হ্যাঁ তুই বস, আমি একটা।
ও এটা আমার, thank you, বাঁ হাতে নিলাম। ভালো করে নমস্কার করো।
তো প্লেটে আছে পেয়ারা, এটা কি?
জামরুল।
ও জামরুল, লাল জামরুল, আচ্ছা জাম,
হুম
লিচু,
হুম
মুসুম্বি, আম, কলা, কাঁঠাল, শসা আছে, এদিকে আছে দই, এদিকে লুচি, সুজি, চানা তরকারি, সিমুই, আর এদিকে নানান প্রকার মিষ্টি আছে।
হুম আর শশা, মিষ্টি, জল আর কোল্ড ড্রিঙ্কস।
তো চলো খাওয়া শুরু করি। হচ্ছে
হুম
লিচু
মিষ্টি আছে?
মিষ্টি আছে,
সব মিষ্টি।
ঠিক আছে,
হ্যাঁ
সব কিছুই একটা একটা করে টেস্ট।
এবারে নেক্সট।
এখানে রাখি,
হ্যাঁ
এবারে শসা,
নেক্সট। জামাইকে প্রথম
কলা, হুম, এবার হচ্ছে আম গাছের, ভালো মিষ্টি হয়েছে।
তুলে ডুববো না,
এগুলো যদি এখন খেয়ে নিই দুপুরে আর খেতে পারবো না।
এখন সব খেতে হবে না, রেখে দাও।
তুমি খেয়ে নেবে নাকি?
আমি খাবো না, পরে খাবো।
কি দিয়ে এখান থেকে খেয়ে নেবে।
কাঁঠাল ছাড়াচ্ছে, কাঁঠাল
কাঁঠালটা ছাড়াই,
নিচে ফেলো না।
হ্যাঁ নিচে পরিষ্কার কাঁঠা
নিরামিষ ফ্রিজে ছিল।
ইয়েস,
কাঁঠালটা ভালো।
হ্যালো খাজা।
এই যে ওইটা না যেটা এনেছিল,
হ্যাঁ, সব নিরামিষ, কোনোটাই আমিষ নয়। আপনার গরম লেগেছে?
আজকের অতটা নেই গরম, আজ অত এই তো করবো না,
কোলে নিয়ে বসেছিলাম।
এখান থেকে কিন্তু সবই তুমি আর দুজনে এটাতেই হয়ে যাবে।
এই মানুষটা এতটা কিছু খাবে না, বেকার,
দিয়ে দাও না।
আমাকেই খেতে হয় লাস্টে। ভালো হয়েছে?
ভালো ভালো মানে সেই লেভেলের ভালো।
তাই তো একটু খাওয়া দাওয়ার পর্বটা হয়ে যাক, পরে আবার কন্টিনিউ করা যাক।
হুম, এর অবস্থা দেখো। এ জামাই ষষ্ঠী খেতে যাবি না? বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল, আর এখনো বাকি আছে খাওয়া দাওয়া। এখনো সবে প্রথম রাউন্ড শেষ হয়েছে, লুচি চানা সব যা যা দেখলে খাবার দাবার। এরপরে এখনো আছে, আরো কি খেতে হবে জানি না, তবে আমি কতটা খেতে পারবো আমি জানি না। ব্যাপার হচ্ছে গরম যেমন আছে তেমন এখানে হাওয়াটাও আছে, কারণ একটু মানে গাছপালা এদিকে একটু বেশি আছে, সেই জন্য হাওয়াটাও ঠান্ডা ঠান্ডা লাগছে। তো যাই হোক, গরম অতটা লাগছে না, ঘাম হচ্ছে কিন্তু ঠিক আছে।
যে
দেখো কি কি এনেছে। এদিক থেকে একটা শুরু। ডাল, এটা মাছ, খাসির মাংস, মাটন, মিষ্টি, চিলি চিকেন, চাটনি, দই, এদিকে মাছ ভাজা, fried rice, chicken pakora, এদিকে আছে আলু ভাজা, দেখি কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, পটল, কাঁকরোল ভাজা, এটা হচ্ছে পটল ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা, চিংড়ি মাছ ভাজা, গাজর ভাজা, লাল শাক, ভাত।
মাছ, মাটন, মিষ্টি, চিলি চিকেন, চাটনি, দই, মাছ ভাজা, fried rice, pakora, কুমড়ো ভাজা, শাক।
দুজনের খাবার লোক এখান থেকেই খাই নাকি
হ্যাঁ খাও, শুরু করো।
পরে পরে ফেলে গেছি, পরে
কেমন আছে?
ভালো।
খেতে পারবে?
একজন হলে ভালো হতো।
এটা কতটা খাবে জানি না, এত আইটেমে কতটা তুমি খাবে সেটা তো জানি না। তারপরে বাদ বাকিগুলো কে খাবে?
বউকে নাকি বউ খাবো, বাকিটা বউ। আমি খেতে বসেছি, শ্বশুর মশাই আম গাছে উঠে জাম পাড়ছে। একবার দেখাও ওটা, ওটা দেখাও, দেখাও, ওইগুলো ভালো লাগে।
হুম, এই যে আম পাড়তে উঠেছে ওপরে, আম গাছে আম হয়েছে, এই যে আম, এটা হচ্ছে আঁকশি আমাদের আম পাড়ার, সব থিতো হয়ে গেল আমগুলো।
দেখাও, ভালো করে দেখাও।
এই যে সব আম পাড়ছে, এই গাছে উঠেছে, এই গাছে কত আম ঝুলছে। এই যে ইনি এখানে খাচ্ছে।
দেখিয়েছো বাবাকে?
হ্যাঁ দেখিয়েছে।
আচ্ছা, শ্বশুর বাড়িতে একজনই নেই, তোর হচ্ছে অভিজিৎ।
সেটা কি হয় তোমার?
অভিজিৎ হচ্ছে আমার শালা, ওই নেই, নতুন কাজে ঢুকেছে,
আমার হুম কাজে গেছে, তবে ওর যাওয়ার ইচ্ছা ছিল না,
কাজে বেরিয়ে গেছে। হুম,
নতুন ঢুকেছে বলে যেতে হলো।
তুমি কখন খাবে?
আচ্ছা তোমরা খেয়ে নাও, বাবা খেয়ে নাও, তা মাদের সাথে খাবো।
তোমরা খেয়ে নাও মানে বুঝলাম,
আরে তুমি বাবা খেয়ে নাও, তারপর মাছটার সাথে খাও না, মাটনটা খাও, খেও না।
মাছটা খাচ্ছি না।
মাটন কেমন হয়েছে খেয়ে রিভিউটা দাও, রিভিউটা শোনা যাক কেমন হয়েছে।
আরে আমাদের কড়া করে ভাজলে কীরকম একটা ওষুধ গন্ধ, এক একটা আবার থাকে না, একটা এমন স্বাদ থাকে মাছের, ভেটকি মাছের মতো লাগে, কাটাবো না মাছ। চলো মাটন
ঠিক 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 কেমন হয়েছে?
ভালো হয়েছে।
সত্যি বলছো তো? গন্ধ পাওনি তো?
না মাটনে আবার কি গন্ধ পাবো? হুম,
যাক, কিছু একটা ভালো লাগলো।
এ তুই ওখানে যাসনি জামাই ষষ্ঠী খেতে?
এটা বাচ্চাটা।
তো এদিকের পরিবেশটা ঠিক এইরকম। এটা হচ্ছে একটা বড় আম গাছ, যে আমগুলো খাচ্ছিলাম সেটা এই গাছের না, এই গাছের আম, ওইদিকের গাছের আম। এদিকে একটা নারকেল গাছ আছে, যে যেটা ডাব খাই আমি এসে, ওই দেখো ডাব হয়ে আছে পড়ে, খুব মিষ্টি জল ডাবের। আর এদিকে পরিবেশটা এরকম কিছুটা, দেখো বৃষ্টি হয়ে এই জমিটা একটু জল জমে গেছে, কিন্তু গাছপালা প্রচুর আছে। হ্যালো গাইস, তো তোমরা ভাবছো যে হঠাৎ করে আমি ওইখান থেকে জামাই ষষ্ঠী খেতে গিয়ে ওইখান থেকে হঠাৎ করে বাড়িতে কী করে চলে এলাম। অ্যাকচুয়ালি কী হয়েছে যে জামাই ষষ্ঠী খাওয়ার পর আমি বিকেল বিকেল ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম, কারণ আমার একটা ছোট বিজনেস আছে, সেই বিজনেসে একটু কাজে আমাকে চলে আসতে হয়েছে। তো ওয়াইফ ওখানেই থেকে গেছে, দুদিন থাকবে ওখানে, তারপর ফিরবে। তো আমি একাই চলে এসেছি। তো জামাই ষষ্ঠীর ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইবও করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে, ততক্ষণের জন্য টাটা। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানিও কিন্তু। চলো টাটা।